হ্যালো বন্ধুরা, আমরা কেমন আছেন? আশা করি সব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধু, একটা সরকারি নিয়োগ নিয়ে এসেছে, এটা খুবই ইম্পর্টেন্ট নিয়োগ বিজ্ঞপ্তি। এটা হচ্ছে বাংলাদেশ রেলওয়েতে কিন্তু নিয়োগ দিচ্ছে, ঠিক আছে? অবশেষে বাংলাদেশ রেলওয়েতে নিয়োগ দিচ্ছে এবং এটা তেরো জুন দুই হাজার চব্বিশ সালে দিচ্ছে। তো এখানে কিন্তু তিনশো আটত্রিশ জন মানুষ নিচ্ছে, তিনশো আটত্রিশ পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, চারটা কিন্তু পোস্ট। আর এখানে কিন্তু সকল জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন, ঠিক আছে? লিখে দিচ্ছি সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো এটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো, কি কি পদ আছে, সেসব পদের জন্য কি কি যোগ্যতা লাগবে। আর এখানে কিন্তু নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন, আর এসসি এইচএসসি পাশ হলে কিন্তু আবেদন করতে পারছেন, ঠিক আছে? তারপর এখানে আবেদনের ঠিকানা, তারপর আবেদনের শেষ তারিখ, শুরুর তারিখ, আবেদনের জন্য ছবি সাইজ এবং স্বাক্ষর সাইজ কেমন হবে, আবেদন ফি কত টাকা নিবে টেলিটক, তারপর আবেদন ফি কিভাবে দিবেন টেলিটক কে, সব কিন্তু বিস্তারিত আলোচনা করবো, ঠিক আছে? তো সেজন্য এই ভিডিওটা আমার সাথে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? এটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট ভিডিও, ঠিক আছে? তো দেখেন বাংলাদেশ রেলওয়ে থেকে নিয়োগ দিচ্ছে, তো চলুন এটা নিয়ে আলোচনা করি। দেখেন এখানে প্রথম পদ যেটা দিচ্ছে সেটা হচ্ছে ট্রেন এক্সামিনার, এখানে কিন্তু পঁয়তাল্লিশ জন মানুষ নিচ্ছে, ঠিক আছে? আর এখানে আঠারো থেকে তিরিশ বছর বয়স। এখানে কিন্তু কি শিক্ষক যোগ্যতা খুঁজছে দেখি, কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক বা সমান ডিগ্রি হলে হবে, অর্থাৎ সেকেন্ড ডিভিশন হলে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে, ঠিক আছে? তাহলে দেখেন সকল জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবে। দুই নম্বর দেখেন ট্রেন কন্ট্রোলার, এখানে সাতাশ জন মানুষ নিচ্ছে, বয়স আগেরটার মতনই সেম, এখানে সেম যোগ্যতা খুঁজছে, তাও একটু পড়ে দেখি আমাদের জন্য। অশিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি লাগবে, ঠিক আছে? এখানে কিন্তু সেকেন্ড ডিভিশন লাগবে, সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। তিন নম্বর দেখেন ট্রাফিক অ্যাপ্রেন্টিস, এখানে কিন্তু আঠারো জন মানুষ হচ্ছে, ঠিক আছে? বয়সটা সেম, এখানেও সেম কোয়ালিফাই লাগবে, ঠিক আছে? সেকেন্ড ডিভিশন লাগবে কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় থেকে, তো সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। চার নম্বর দেখেন ট্রেড অ্যাপ্রেন্টিস, এইটা হচ্ছে আসল কথা। এখন এই পদে দেখেন কয়জন আবেদন, কয়জন কতটা পদ সংখ্যা আছে, এখানে অনেকজন মান নিচ্ছে, দুশো আটচল্লিশ জন, ঠিক আছে? এই একটা পোস্টের জন্য দুশো আটচল্লিশ জন মান নিচ্ছে, বয়স সেম আঠারো থেকে তিরিশ বছর। আর এখানে যে যোগ্যতা করছে সেটা খুবই কম, এটা যেটা আমরা সবাই আবেদন করতে হবে। এখানে হচ্ছে এসএসসি খুঁজছে, ঠিক আছে? কোন শিক্ষিত বোর্ড হতে অনন্য এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো এসএসসি হলে কিন্তু এই আহ পদের জন্য আবেদন করতে পারছেন, এবং এখানে কিন্তু বিশাল মান নিচ্ছে, তো এখানে টিকে যাওয়ার চান্স বেশি থাকে, ঠিক আছে, এই পদের জন্য। তো দেখেন সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, তো এই পোস্টের জন্য সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, ঠিক আছে? তো দেখেন নেক্সট পরের জিনিসটা যেটা খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে অনলাইনে আবেদন করতে হবে, ঠিক আছে? এটা টেলিটকের মাধ্যমে আবেদন হবে, আমরা সেটা সবাই জানি। দেখেন এটা হচ্ছে সেই link H T T P B R dot Teletalk dot com dot B D, এই লিঙ্কের মাধ্যমে আবেদন করে আবেদন শুরুর তারিখ ও সময় হচ্ছে এক সাত দুই হাজার চব্বিশ সকাল নটা বাজে, আবেদন শেষ তারিখ ও সময় হচ্ছে আট আট দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা বাজে, ঠিক আছে? এখানে ছবি সাইজটা দিয়ে আছে, সুন্দরভাবে লেখা আছে, পড়ে নিবে। আর এখানে আবেদন ফিটা দেওয়া আছে, আবেদন ফিটা দেখেন কত টাকা দিচ্ছে ওরা, এখানে আবেদন ফি বলছে আপনার থেকে, হ্যাঁ এখানে পদগুলোর নাম লিখে দিচ্ছে, ঠিক আছে। Train examiner, train control, traffic apprentice, এই পদে নিবে দুইশো তেইশ টাকা। আর ট্রেন ট্রেড অ্যাপ্রেন্টিস যেটা সম্ভবত লাস্টটা, হ্যাঁ ট্রেড অ্যাপ্রেন্টিস দেখি লাস্টটা, হ্যাঁ ট্রেড অ্যাপ্রেন্টিস যেটা চার নম্বর পদ, যেটার জন্য অনেক মানুষ নিচ্ছে দুশো আটচল্লিশ জন, এই পোস্টের জন্য নিবে আমার থেকে মাত্র আবেদন ফি একশো বারো টাকা, ঠিক আছে। এই আবেদন ফিটা কিন্তু ওরা দেড়শো নিবে। আর আবেদন ফিটা কিন্তু বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটককে জমা দিতে হবে, নইলে আমরা আবেদন ফর্ম সঠিক হলেও কিন্তু ওরা আবেদন ফর্ম গ্রহণ করবে না, ঠিক আছে। আবেদন ফর্ম ফিল আপ করছে, এরপর বাহাত্তর ঘন্টার মধ্যে আবেদন ফিটা জমা দিয়ে দিবেন টেলিটককে, ঠিক আছে। হ্যাঁ টেলিটককে কেমন করে আবেদন ফি দিবেন এখানে লেখা আছে, ঠিক আছে। প্রথম এস এম এস আর দ্বিতীয় এস এম এস এর মাধ্যমে সুন্দরভাবে লেখা আছে কিভাবে আপনি আবেদন ফিটা টেলিটককে জমা দিবেন, এটা পড়ে নেবেন, ঠিক আছে, খুব সহজ। তো বন্ধুরা বাংলা রেলওয়েতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করছি। কোনো কিছু জানা থাকলে আমাকে কমেন্টে বলবেন, আমাদের প্রশ্ন করতে চেষ্টা করবো। বন্ধুরা আজকে ভিডিও এতটুকু। আসলে ভিডিও ভালো আছে, ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরের ভিডিওর সাথে পরের ভিডিওতে আপনার সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।